গতকাল উপকূলবর্তী জেলাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টির জেরে সামান্য স্বস্তি ফিরলেও আজ ফের সকাল থেকে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাচ্ছে। ফের দক্ষিণবঙ্গে চড়ছে তাপমাত্রার পারদ। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে গরমের সঙ্গে সঙ্গে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও চরমে উঠেছে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে। আগামী 2 দিনে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ কলকাতায় দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.9 ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে সর্বাধিক 94% এবং সর্বনিম্ন 57%। 12 জুন বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই আবহাওয়া বদলের ইঙ্গিত রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আগামীকাল বিকালের পর থেকেই আকাশ আংশিক মেঘলা হতে শুরু করবে এবং আগামী 72 ঘন্টায় উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামী 15 থেকে 19 জুনের মধ্যেই দক্ষিণবঙ্গে ঢুকতে পারে মৌসুমি বায়ু। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং ওপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। আজ দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন জেলাতে, অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং ওপরের দিকের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী 7 দিনে উত্তরের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে উত্তরের কোনো জেলার জন্যও আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। কিন্তু এই টানা বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়তে পারে এবং পাহাড়ি এলাকায় ধসের সম্ভাবনাও থাকছে। এদিকে এদিন আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ফের কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হতে পারে ঘন ঘন বজ্রপাতও। কিন্তু এই কয়েক পশলা বৃষ্টির জেরে অস্বস্তি থেকে এখনই রেহাই মিলবে না, মুক্তি পাবে না দক্ষিণবঙ্গবাসীরা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির জেরেই এই বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে প্রাক বর্ষা শুরু হলেও দক্ষিণে তা আসতে এখনও অনেকটাই দেরি আছে। আজ কলকাতায় ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবাদে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বৃষ্টি না চললেও দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই এই সমস্ত জেলাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। কিন্তু এরপর আগামীকাল থেকেই ফের বৃদ্ধি পাবে তাপমাত্রা। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়াতে বাড়বে অস্বস্তিকর আবহাওয়ার পরিমাণ। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টি চললেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এরপর আগামীকাল থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তবে ফের বুধবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণে, যদিও কোনোটাই প্রাক বর্ষার বৃষ্টি নয়।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 4 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। এদিকে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসে ছিল, যা স্বাভাবিকের চেয়ে প্রায় 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা 7 দিন বিক্ষিপ্তভাবে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দু একটি জেলাতে ভারী বর্ষণও দেখা যেতে পারে, যার জেরে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া এবং ধস নামার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা থাকছে। তারপর আগামীকাল থেকে কোথাও আর কোনো সতর্কতা থাকছে না উত্তরবঙ্গেও। তবে সারা সপ্তাহ ধরেই উত্তরবঙ্গে কম বেশি বৃষ্টি জারি থাকবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে আনুষ্ঠানিকভাবে প্রাক বর্ষা প্রবেশ করেছে, আর তার জেরেই লাগাম ছাড়া বৃষ্টি চলছে সমগ্র উত্তরবঙ্গে। আগামী 4 দিনে ধীরে ধীরে উত্তর এবং দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে এবং তারপরে 2 দিনে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 4.6 ডিগ্রি সেলসিয়াস কম এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা প্রায় স্বাভাবিক। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মোটের ওপর শুষ্ক থাকবে। রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ সহ ফেনী ও ময়মনসিংহ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 11ই জুন চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
12ই জুন ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। ওই দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামী 13ই জুন চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, এছাড়াও ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে, কমবে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি।